হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, এই দিনটি আপনার জন্য একটি চমৎকারী দিন হতে চলেছে। আপনার জীবনে অবশ্যই স্বপ্ন পূরণের সুযোগ আসবে। এই দিনে আপনি আপনার পরিবারের সদস্যদের সমর্থন এবং সহযোগিতা পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আর্থিক দিক থেকেও উন্নতি হবে। যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছিলেন, আর্থিক দিক থেকে আপনার জীবনে উন্নতি হবে, খরচের পরিমাণ একদমই কমে যাবে। খেলাধুলার ক্ষেত্রে এই দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আপনি আপনার খেলাধুলার প্রতি অবশ্যই মনোযোগ এবং উৎসাহিত করতে পারবেন অন্যজনকে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই দিন সুখবর পেতে পারেন। এছাড়াও বলা হচ্ছে, আপনাকে আপনার অর্থের যত্ন নিতে হবে এবং আপনি আপনার বাড়ি কিংবা গাড়ির জন্য কিছু জিনিস ক্রয় করতে পারেন আজকের দিনে, যা আপনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনটাকে অবশ্যই উপভোগ করুন। জীবনের সকল প্রকার খারাপ দিকগুলোকে দূরে সরিয়ে আপনার জন্য আজকের দিনটা একটা পজিটিভ দিন হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে সময়টা তেমন ভালো নাও যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ার একটা ঘটনা থেকেই যাচ্ছে। কর্মক্ষেত্রে আজ নতুন সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। সুযোগের সদ্ব্যবহার করুন, দেখবেন আপনি আপনার কর্মজীবনে উন্নতি করতে পারবেন। বিশেষ করে চাকরিজীবীদের জন্য উন্নতির জন্য যোগ রয়েছে। সিনিয়ররা সদয় থাকবেন, তবে আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উন্নতির পথ প্রশস্ত রাখতে পদের সদ্ব্যবহার করতে হবে।
তবে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার জন্য আজকের দিনটা তেমন ফলাফল নাও দিতে পারে। তবে বলা হচ্ছে আপনি চাইলে অবশ্যই ব্যবসায় বেশ কিছু দিক থেকে লাভ করতে পারেন, সেটাও আপনার জন্য সুযোগ থাকবে। বড়দের কিংবা পিতাতুল্য কারোর সাহায্যে উন্নতি হবে আজকের দিনে। তাই কর্মক্ষেত্রে আপনার জন্য বিশেষ একটা দিন হতে চলেছে। আর্থিক দিক থেকে আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। আর্থিক কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। দেখবেন আর্থিক ঝুট ঝামেলা থেকে আপনার আজ দুশ্চিন্তা কমবে। তবে সঞ্চয়ের পরিমাণ আপনার জন্য কিছুটা হলেও আজ বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে পড়েছিলেন, আপনার সেই সমস্যা আজ সমাধান হবে। শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য আজকের দিনটা একটা ভালো দিন হবে। তবে আপনাকে আজ অনেকটা ঝুঁকি নিতে হবে লাভের জন্য। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ অবশ্যই সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন কিংবা দূরে কোথাও আজ বেরোবেন, তাদের জন্য প্রথমত শারীরিক সমস্যা হতে পারে। সেটা হচ্ছে হাঁচির একটা সমস্যা তৈরি হওয়ার একটা ঘটনা থেকেই যাচ্ছে। তাই ধুলোবালি থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। অতিরিক্ত রাগকে আজকের দিনে নিয়ন্ত্রণ করা একদমই জরুরি হবে আপনার জন্য। তাই এই দুটো বিষয়ে প্রথমত আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে সময় মতো আপনাকে বিশেষ স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া একান্তই দরকার। পুষ্টিকর জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। তাই আপনাকে অবশ্যই স্বাস্থ্যের ব্যাপারে পুষ্টিকর খাবার খাওয়া আজকের দিনে একটা ভালো ঘটনা। এই দিনে আপনার বড় কোনো সমস্যা যাতে না হয় সেই দিকে খেয়াল রেখে আপনাকে এগোতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার ব্যাপারে আজ আপনার উন্নতি হবে। তবে আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে হারানোর জন্য আজ অনেকটাই চেষ্টা করলেও শেষ মুহূর্তে পারবে না। তবে পড়াশোনার প্রতি আপনাকে আরও মনোযোগ বাড়াতে হবে। পড়াশোনায় আরও গভীর অনুশীলন করা দরকার।
এই দিন আপনার কাজ সময় মতো শেষ করার জন্য আপনার সময় খুব ভালো কাটবে এবং আপনি আপনার কাজে সাফল্য পেয়ে যাবেন দ্রুতই। প্রেম জীবনে আপনার আজ একটা জটিল পরিস্থিতি তৈরি হওয়ার সময় এসেছে। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক স্বাভাবিক থাকলেও কিছু কিছু ক্ষেত্রে একটা জটিল পরিবেশ তৈরি হওয়ার ফলে আপনাদের সম্পর্কে তিক্ততা আসবে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। যারা নতুন সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা না এলেও যারা পুরনো বা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে আজ সমস্যা আসার একটা যোগ রয়েছে। বিবাহিত জীবনে আজ আপনার সুখলাভ হবে। বিবাহিত জীবনকে আপনি উপভোগ করতে পারবেন। দেখবেন সকল প্রকার ঝুট ঝামেলা থেকে আপনি মুক্তি পেয়েছেন। পরিবারের সকল সদস্যদের আজ আপনার প্রতি খেয়াল থাকবে। এই দিন কাউকে অতিরিক্ত বিশ্বাস করা উচিত নয় এবং নিজেরই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা উচিত। তাই নিজের সিদ্ধান্ত নিতে আপনি অবশ্যই শিখুন। যারা সঙ্গীত চর্চা করছেন, সঙ্গীত চর্চায় আজ অনেকটাই সাফল্য আসবে। নিজের সঙ্গীত চর্চার প্রতি আপনি আরও মনোযোগ দিতে পারবেন। প্রশাসনিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, আজ আপনার কাজের দায়িত্ব বাড়লেও আপনি অনেকটাই রিল্যাক্সে থাকতে পারবেন। তবে বেলার শেষ দিকে আপনার জন্য অতিরিক্ত কাজের চাপ আসতে পারে। কৃষিকাজের ক্ষেত্রে আজ সকল কাজে সাফল্য আসবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটা একটা ভালো দিন হতে চলেছে। আপনি আপনার কাজে অর্ডার পাবেন, ব্যবসার উন্নতি হবে।